বেড়ানোই মানেই কিন্তু খাওয়া দাওয়া, ঘুরতে যাওয়া আর হচ্ছে আড্ডা। আর আপনারা সকলেই জানেন আমি আমার বোনের বাসায় বেড়াতে এসেছি, আর এখান থেকে মূলত আমরা কিন্তু প্রতিনিয়তই কোথাও না কোথাও ঘুরতে যাচ্ছি। আজকেও কিন্তু সেই রকম একটা প্ল্যান নিয়েই হাজির হয়ে পড়লাম আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম সবাইকে, আমি Umme Habiba, welcome to my channel Bikrampur family. আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমরাও কিন্তু ভালো আছি। আজ চব্বিশে ডিসেম্বর দু হাজার চোদ্দো এবং নয় পৌষ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ মঙ্গলবার। আর আজকে নতুন একটা ভ্লগ নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। দেখতেই পারছেন আমি কিছু বিরিয়ানি প্যাকেট করে নিচ্ছিলাম, আর এই বিরিয়ানিটা কিন্তু আমার বোন রান্না করেছে। আর আমরা কিন্তু কোথাও আজকে চলে যাচ্ছি। যদিও আমি কয়েকদিন যাবৎ বেড়াতে আসার পর এক জায়গায় না আরেক জায়গায় যাচ্ছি, কারণ আমি যেহেতু সময়টা কম নিয়ে এসেছিলাম আর আমার ভাগ্নিটা হচ্ছে একটু প্ল্যান করে রেখেছিল যে আমি যখন আসবো তখন হচ্ছে এক এক দিন এক এক জায়গায় ঘুরতে যাওয়া যাবে। ইতিমধ্যেই কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি আমি আমার বোনের বাড়ি যদিও এসেছি, আর আমার বোনের বাড়ি কিন্তু শ্রীনগরে, মানে শ্রীনগর থানায় পড়েছে, যদিও মুন্সিগঞ্জ জেলায়। আর হচ্ছে আমরা আজকে শ্রীনগরের খুব কাছাকাছি নিমতলা হচ্ছে গ্রিন মডার্ন সিটি, মানে সেখানে বেড়াতে এসে পড়লাম। যদিও আমাদের হচ্ছে হুটহাট করেই প্ল্যান হচ্ছিল, আর আগে থেকে হচ্ছে ডিসাইড করে রেখেছিল আমার ভাগ্নিরা, তাই আমরা ভেবেছিলাম যে এখানে যেয়ে হচ্ছে দুপুরবেলাতে খাবো। তাই কিন্তু আমরা মানে প্যাকেটগুলো তো বাসা থেকে করেই এনেছি। আর আজকে মূলত আপনারা ঢাকা থেকে যদি কেউ আসতে চান কিভাবে আসবেন বা মুন্সিগঞ্জের আশেপাশে যারা আছেন বা কিভাবে এখানে এনজয় করতে পারবেন সেটা নিয়ে কিন্তু আজকের ভ্লগটি। আর আমাদের সাথে কিন্তু আজকে যুক্ত হয়েছিল আমার আরও একটি বোন আর দুই ভাগ্নিও ছিল, মানে সে কিন্তু অনেকটাই ফেমাস। যারা আপনারা বিক্রমপুরী ভ্লগার বা বিক্রমপুরের ভ্লগ দেখেন তারা কিন্তু তাকে অনেকেই চিনে থাকবেন। আর তাকে যদি কেউ চিনে থাকেন তাহলে তো অবশ্যই ইনবক্সে আমাকে জানাবেন কমেন্ট করে, কারণ তার ভিডিও অনেকেই দেখে। আর এই মানে আমার আপু একজন হচ্ছে ফেমাস ভ্লগার। আর এই তো চারদিকের পরিবেশটা কিন্তু খুবই মনোমুগ্ধকর ছিল। আর কি কি আছে এইখানে তাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আর প্রথমেই হচ্ছে আমরা যেহেতু দুপুরবেলা এসেছিলাম, মানে আসতে আসতে প্রায় দুইটার কাছাকাছি বেজে গিয়েছিল, তাই ভাবলাম শুরুতেই হচ্ছে আমরা এক জায়গায় বসে খেয়ে নিই। আর এটা হচ্ছে একটা ক্যাফের মানে কিছু বসার জায়গা ছিল সেখানে হচ্ছে আমরা অনুমতি নিয়ে বসতে মানে বসেছিলাম। যদিও প্রথমে বসেছিলাম মানে তারা কিছুই বলেনি, কারণ এই জায়গাটা একেবারে ফাঁকা ছিল। আর আপনারা চাইলে কিন্তু মানে যারা এখানে আসতে চান তারা কিন্তু এইভাবে করে আসতে পারেন, বা ভিতরেও কিন্তু অনেক সুন্দর সুন্দর রেস্টুরেন্ট আছে। আমাদের জানা ছিল না তেমন ডিটেলসে, সেই জন্য কিন্তু আমরা খাবারটা রান্না করে নিয়ে এসেছিলাম। আর এই তো সুন্দর করে প্যাকেট নিয়ে এসেছিলাম যাতে করে দেখা গিয়েছে পরবর্তীতে আর কিছু ক্যারি না করতে হয়। সাথে সালাদ কেটে এনেছিলাম। আর এই তো এখন কিন্তু এক এক করে সকলেই খেয়ে নিচ্ছি। আর আমার মেয়েকে তো দেখতেই পারছেন, সে কিন্তু মানে কিছুই খাবে না, কারণ ওকে হচ্ছে আমি বাসা থেকে খাইয়ে নিয়ে এসেছিলাম। কারণ বাসা থেকে বের হওয়ার আগেই বলছিল আম্মু আমি আমার ক্ষুধা লেগে গিয়েছিল, তাই হচ্ছে আমি বাসা থেকে ওকে খাইয়ে নিয়ে এসেছিলাম। আর এই তো আমি কাঁচামরিচ, পেঁয়াজ, শসা এগুলো হচ্ছে নিয়ে নিলাম, কারণ বিরিয়ানি কিন্তু এগুলো ছাড়া জমেই না। যেহেতু দুপুর হয়ে গিয়েছিল আর প্রথমেই তো আমরা আসার পর খেয়ে নিয়েছি। আর এখন হচ্ছে মূলত ঘোরার পালা, কারণ বাচ্চারা তো দেখতেই পারছেন অনেকটা এনজয় করছিল। যদিও দুপুরবেলা ছিল সেই জন্য কিন্তু মানুষের চাপ মানে ভিড়টা এত পরিমাণে ছিল না, কিন্তু বেলা বাড়ার সাথে সাথে কিন্তু মানে অনেকটাই ভিড় বাড়তে থাকবে, যেটা কিনা আপনারা আমার ভ্লগে দেখতে পারবেন। আর আফরা তো অনেকটা এক্সাইটেড ছিল, মানে ওর জন্যই হচ্ছে মূলত এখানে আসা, কারণ ওর খালামণিকে সবসময় বলতে থাকে খালামণি আমাকে কোথাও নিয়ে যাবেন। আর ও হচ্ছে ওর কাজিনের সাথে মানে আফরা হচ্ছে ওর কাজিনের সাথে এভাবে করে মজা করছিল, সেটাই হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করা। যারা কিনা এই জায়গাটিতে মানে আসতে চাচ্ছেন তারা কিন্তু অনেকটাই ভালো মুহূর্ত এখানে কাটাতে পারবেন, কারণ এখানে হচ্ছে অনেকটাই নিট অ্যান্ড ক্লিন এবং বাচ্চা বা ফ্যামিলি সহ এখানে ঘোরার জন্য অনেক সুন্দর একটা জায়গা। আপনারা অবশ্যই সকালের দিকে যদি আসেন তাহলে সারাদিন এখানেই ঘুরতে পারবেন, কারণ ভিতরে কিন্তু কটেজ সিস্টেম আছে, আর সাথে হচ্ছে দুটা মানে রেস্টুরেন্ট আছে। আর মানে আপনারা যদি আবার বাচ্চা নিয়েও আসতে চান, দেখা গেছে যাদের বাচ্চা থাকে মানে একটু বাহিরে মনোমুগ্ধকর পরিবেশে হচ্ছে বেড়াতে চাচ্ছেন, তারা কিন্তু এখানে এসে ঘুরতে পারেন। আর ঢাকা থেকে মানে আপনারা যারা বাসে উঠবেন তা তখন বলতে হবে যে আমরা নিমতলা নামবো। আর মানে অবশ্যই তো দেখা গেছে গুলিস্তান থেকে কিন্তু অনেক মাওয়াগামী যে বাসগুলো আছে সে বাসে করে কিন্তু আপনারা নিমতলা নামলেই মডার্ন গ্রিন সিটিতে এসে পৌঁছাতে পারবেন। আর একটা ইনফরমেশন আপনাদের না বললে নয়, সেটা হচ্ছে এখানে যারা আসবেন তাদের মানে কোনো মানে ঢুকতে কিন্তু কোনো টাকা নেই। এখানে কিন্তু সকলে মানে এভাবে করে ঢুকতে পারবেন, যদিও এই রাইডসগুলোতে উঠতে একটু পরিমাণে চার্জ আছে, যেগুলো কিনা আমি ধাপে ধাপে আপনাদের সাথে শেয়ার করব। আর এখন কিন্তু রাইডসগুলো দেখতে পাচ্ছেন কিছুটা পরিমাণে অফ আছে, কারণ এখন পর্যন্ত হচ্ছে চালু হয়নি। আমরা যেহেতু সকাল সকাল মানে গিয়েছিলাম, সকাল সকাল বলতে হচ্ছে দুপুরবেলা গিয়েছিলাম। আর এই রাইডসগুলো মূলত হচ্ছে চারটা থেকে চালু হবে, তাই এভাবে করে হচ্ছে আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আসলে এরিয়াটা হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করলাম।
মুন্সিগঞ্জবাসীরা যারা যারা আছেন তাদের কাছে অবশ্যই আমি রিকোয়েস্ট করব যে এই জায়গাটা এসে হচ্ছে আপনারা ঘুরে দেখতে পারেন, অবশ্যই হচ্ছে স্যাটিসফাইড হবেন, কারণ বাচ্চারা অনেকটাই পছন্দ করবে আর সাথে কিন্তু আপনাদেরও অনেকটাই ভালো লাগবে। আর এখানে কিন্তু অনেক অনেক রাইডস ছিল। আফরা যদিও উঠতে চাচ্ছিল কিন্তু এখন তো সময় হয়নি, ও তো উঠতে পারবে না, তাই আমি বললাম যে আবার দেখা গিয়েছে পরবর্তী তোমাকে অবশ্যই ওঠাবো। আর এখানে কিন্তু সম্পূর্ণ দেখলাম যে যেই কাজটা মানে তারা অনেকটাই হচ্ছে রাইডস করছিল বা যেভাবে সুন্দর করা যায়, মানে সৌন্দর্য বৃদ্ধি করার জন্য কিন্তু অনেকটাই কাজ এখনও হয়নি। আশা করছি যে পরবর্তীতে কিন্তু আরও সৌন্দর্য বর্ধিত হবে। রাইডসগুলো যতক্ষণে চালু না হয় ততক্ষণে হচ্ছে আমরা বসে বসে গল্প করছিলাম। আর যেহেতু আমরা তিন বোন মিলে এখানে ছিলাম তাই কিন্তু খাওয়া হচ্ছিলো আর কথা হচ্ছিলো। বাসা থেকে আমি পেয়ারা কেটে নিয়ে গিয়েছিলাম আর সেটাই হচ্ছে তিন বোন আর হচ্ছে ভাগ্নিরা মিলে খেয়ে নিচ্ছিলাম। আর আমার মেয়ে প্লাস হচ্ছে ভাগ্নিরা কিন্তু অনেকটাই এনজয় করছিল, যেটা কিনা আপনাদের সাথে শেয়ার করা। আর এটা ছিল হচ্ছে ফুড কোর্টের একটা অংশ, মানে এটা হচ্ছে ফুড পার্ক তাদের। ওইখানে যেতে যদিও এন্ট্রি লাগে না, মানে এখানে ঢুকতে কিংবা ফুড পার্ক বলেন কোথাও হচ্ছে এন্ট্রি ফি দিতে হয় না, শুধুমাত্র কোনো রাইডসে ওঠার জন্য নির্দিষ্ট পরিমাণে চার্জ আছে, সেটা দিয়ে হচ্ছে রাইডসগুলোতে উঠতে হয়। আর প্রথমে হচ্ছে আফরা আমার ভাগ্নিরা উঠে পড়লো হচ্ছে ট্রেনে। আর এই ট্রেন জার্নিটা কিন্তু মানে তা ওদের কাছে নাকি অনেকটাই ভালো লেগেছে, ওরা নাকি অনেকটাই এনজয় করেছে। আর এই রাইডসটা মূলত ছিল হচ্ছে পঞ্চাশ টাকা করে পার পারসন। যেহেতু আফরা মানে একটু ছোট ছিল তাই হচ্ছে আমরা চারটা টিকিট কেনার পরে হচ্ছে আফরাকে এভাবে উঠতে দিয়েছিল। এরপর তো আমার দুই ভাগ্নি আর আফরা মিলে উঠে পড়লো কার রাইডসে। আর এই রাইডসটার মূল্য ছিল একশো টাকা করে পার পারসন টিকিট মূল্য। আর ওরা কিন্তু অনেকটাই মজা করছিল। দেখতে পারছেন যে আফরা যেই গাড়িটায় বসেছিল সেটা কিন্তু একটু মানে প্রথমে একটু ডিস্টার্ব দিচ্ছিল, যাই হোক ওরা বুঝতে পারেনি প্রথমে, এরপর হচ্ছে সুন্দর করে ওরা চালিয়ে নিচ্ছিল। যেহেতু আমার ভাগ্নিরা গিয়েছিল তাই ওরা হচ্ছে আমাকে রিকোয়েস্ট করছিল এভাবে মানে নৌকায় ওঠার জন্য। আর আফরাও বলছিল আম্মু তোমাকে ছাড়া আমি উঠবো না। আর আমাদের এখানে ওঠার পর আমরা তো অনেকটাই চিৎকার করছিলাম কারণ এতটা ভয় লাগছিল। আর এখানে ওঠার পর হচ্ছে মানে আমার ভাগ্নি তো কান্নাই করে দিয়েছিল। আর নৌকা রাইডসের মূল্য মানে পার পার্সন টিকিট মূল্য ছিল হচ্ছে পঞ্চাশ টাকা করে। এইটা হচ্ছে একটা বি রাউন্ডস, মানে এইটার এইটার মূল্য কিন্তু পার পার্সন টিকিট মূল্য ছিল পঞ্চাশ টাকা। এখানে হচ্ছে দুইটা কি তিনটা রাইডস হচ্ছে একশো টাকা করে ছিল, আর বাদবাকিগুলো বেশিরভাগই হচ্ছে পঞ্চাশ টাকা। আর জাম্পিংটা শুধুমাত্র ছিল তিরিশ টাকা। আর দেখতেই পারছিলেন মানে আফরা যে এতটা পরিমাণে খুশি ছিল, যার সাথে কিন্তু আমারও কিন্তু অনেক ভালো লাগছিল। আর আজকে কিন্তু আমি বাচ্চাদের সাথে নিজেও বাচ্চা হয়ে গিয়েছিলাম, কারণ ওদের সাথে আমিও হচ্ছে দুলতে বসে পড়লাম। যদিও এখানে কিন্তু উঠতে কোনো টাকা লাগেনি, কারণ এটা হচ্ছে এক রেস্টুরেন্টের একটি প্লেস ছিল সেখানে, যেখানে কিনা এভাবে করে মানে এই সিস্টেমটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। আর মানে রেস্টুরেন্ট মালিক কিন্তু এরকম একটা বিনোদন দেওয়ার সকলকে চেষ্টা করেছে, যদিও আমার কাছে এই জিনিসটা অনেকটাই ভালো লেগেছিল। আর দেখতেই পাচ্ছেন কতটা মজা করেছি। যেহেতু রেস্টুরেন্টের মধ্যে অনেকক্ষণই হচ্ছে এনজয় করলাম, আর আফরা তো শুরু থেকেই হচ্ছে এখানে ঘুরছিল, মানে নিজের বাসা বাড়ি মনে হয় যে পেয়ে গিয়েছিল। আর এখানে হচ্ছে মূলত গোল যে রাউন্ডের মতন একটা প্লেস ছিল, সেখানে কিন্তু আমরা বসে পড়লাম। আর এখানে কিন্তু আমরা যে যার মতন হচ্ছে অর্ডার দিয়েছিলাম, মানে আমি হচ্ছে ফুচকা খা খাচ্ছিলাম, আমার বোন ফুচকা খাচ্ছিল। মূলত আমরা ফুচকা আরও কিছু কিছু আইটেম আমরা অর্ডার করেছিলাম। আর আপনারা তো জানেনই মানে বাহিরে আসলে ফুচকা তো আমার খেতেই হবে, কারণ ফুচকা কিন্তু আমার অনেকটাই পছন্দ। এখানে কিন্তু আপনারা চাইলে এভাবে করে বারবিকিউ স্টেশনের থেকে হচ্ছে বারবিকিউ খেতে পারবেন। এখানে কিন্তু এর আলাদা করে একটা প্লেস আছে। আর এখানে হচ্ছে মূলত দশটা পর্যন্ত কিন্তু খোলা থাকে। আর আমরা কিন্তু মানে সন্ধ্যা হয়ে যেহেতু আসছিল তাই হচ্ছে বের হওয়ার প্রস্তুতি নিচ্ছিলাম। যদিও বের হতো হয়ে যাবই, কিন্তু একসাথে কিন্তু আমাদের সকলেরই আশা। আর একটু একটু দেখলাম যে সন্ধ্যা হয়ে আসছিল, যেহেতু একটু ঠান্ডাও লাগছিল। আর এখান থেকে হচ্ছে আমাদের কফি নেওয়া, যেহেতু আমরা অনেক অনেক কিছু খাচ্ছিলাম আর সবাই একসাথে এসেছি আর মজা তো হচ্ছিলই, আর তাই হচ্ছে এই কফিগুলো কিন্তু অর্ডার করেছিলাম। আর কফিগুলো কিন্তু অনেকটাই ভালো লাগছিল, যদিও আমি হচ্ছে আমার বোনদের থেকে একটু শেয়ার করে খেয়েছিলাম। সাথে হচ্ছে আমার জন্য একটা স্প্রিট নিয়েছিলাম, কারণ আমার হচ্ছে কেন জানি গলা শুকিয়ে শুকিয়ে আসছিল। আর আফরাকে হচ্ছে একটা জুস কিনে দিয়েছিলাম। আজকে কেন জানি না এত এত কিছু খাওয়ার পরও কিন্তু আমার স্প্রিটটা খেতে মন চাচ্ছিল, তাই হচ্ছে আমার বোন আমাকে কিনে দিল। যদিও এত কিছুই কিন্তু খাওয়া হয়েছে, সব কিন্তু আমার বড় দুই বোনই হচ্ছে আমাকে আজকে ট্রিট দিয়েছে, কারণ আজকে কিন্তু আমার কোনো টাকা খরচ করতে হয়নি। কারণ আমার দুই বোন হচ্ছে বড় বোন যেহেতু সাথে ছিল, তাই ছোট বোনের তো কিছু খরচ করতেই হবে না, এটাই স্বাভাবিক। আর আমার ভাগ্নিরাও কিন্তু এইরকম একটা প্লেসে তাদের কফিটা এনজয় করছিল, যদিও আপনাদের সাথে একটু শেয়ার করা, কারণ এই অভিজ্ঞতা থেকে আপনারা অনেকেই বুঝতে পারবেন যে আমরা কতটা পরিমাণে মজা করেছি বা প্লেসটা কতটা সুন্দর। আপনারা চাইলেই কিন্তু আসতে পারেন। আর যেহেতু সন্ধ্যা হয়ে আসছিল, আর সন্ধ্যার সময়টা কিন্তু খুব ভালো লাগছিল, কারণ চারোদিকে যে লাইটিংটা ছিল সেটা দেখতেও কিন্তু মাশাআল্লাহ অনেকটাই সুন্দর লাগছিল। আর আমরা কিন্তু অন মানে এখন বের হয়ে যাব, মানে সবাই দেখতেই পারছেন যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলাম, কারণ সন্ধ্যা তো ঘনিয়ে এসেছে, ঠান্ডাটা কিন্তু এখন পড়ে যাবে। তো আজকের ভ্লগটি আপনাদের কেমন লেগে থাকলো তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।